দর্শক বন্ধুরা, উনপঞ্চাশতম ইন্টারন্যাশনাল ক্যালকাটা বুক ফেয়ারে আমি এই মুহূর্তে এসএফআই এর স্টলে পরপর তিন দিন আসলাম। আমি প্রতিদিন ছবি দেখে চমকিত হচ্ছি যে এসএফআই এর স্টলে ছাত্র যুবর যে ভিড়, সেই ভিড় দেখে কিন্তু আশ্চর্য হতেই হয়। এরা নাকি পশ্চিমবঙ্গে কোনো কলেজে পাঁচজনের ইউনিট দেখাতে পারবে না। টিএমসিপির যে প্রেসিডেন্ট তৃণাঙ্কুর, সে একটা টিভি সাক্ষাৎকারে বলছিল সায়নকে, সত্যি এদের এসে একটু দেখা উচিত। এবং বইমেলায় আমি টিএমসিপির স্টল খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। দেখি এই সৌভিক এরা জানাতে পারে কিনা।
সৌভিক, আজকে বইমেলার এরকম একটু আপডেট দাও।
আজকে তো ব্যাপক সাড়া রয়েছে। আহ, এমনিতেই ছুটির দিন চলছে পরপর, গতকালও ছিল, আজকেও প্রচুর ভিড়। আজকে আমাদের স্টলে কমরেড বিমান বসু নিজে উপস্থিত ছিলেন, দীর্ঘক্ষণ আমাদের স্টলে কাটিয়েছেন এবং প্রচুর নতুন আহ, অংশের ছেলেমেয়েরা, কম বয়সী ছেলেমেয়েরা তারা আসছে আমাদের স্টলে, আমাদের সাথে যুক্ত হচ্ছে, বই কিনছে, বই পড়ছে এবং বই উপহার দিচ্ছে।
সৌভিক, আমার একটা উপকার করতে পারো? টিভি এক সাক্ষাৎকারে আমি টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুরের বক্তব্য শুনেছিলাম যে প্রত্যেকটা কলেজে তাদের ছাত্র সংগঠনের যে দাপট রয়েছে সেই তুলনায় তোমাদের কোনো জায়গায় পাঁচজনের একটা ইউনিট দেখাতে পারবে না। তো বইমেলায় এসে আমি অনেক খুঁজলাম টিএমসিপির এই স্টলটা কোথায়, একটু আমাকে একটু বলে দেবে?
দেখুন, যেখানে আহ, পড়াশোনা, বই চর্চা, চেতনা, সংস্কৃতি এই সমস্ত বিষয় থাকে, সেখানে তৃণমূল বা তৃণমূল ছাত্র পরিষদ বিষয়টা খুব একটা দেখা যায় না। এর আগে আমরা যে কয়েকটা মেলায় ওই টিএমসিপির কিছু একটা ব্যানার ফ্যানার গোছের দেখতাম, সেখানে দেখতাম লেজ কুরকুরে চকলেট জল বিক্রি হয়। আহ, তো বই মেলা এই বিষয়টার সাথে তৃণমূল ছাত্র পরিষদ বিষয়টা খুব একটা ম্যাচ করে না। স্বাভাবিকভাবে ওই কারণেই খুঁজে পাচ্ছেন না, কেউই খুঁজে পায় না আসলে, বা কেউ খুব একটা বই মেলায় তৃণমূল ছাত্র পরিষদের স্টল খুঁজতে আসেও না।
আবার কি মনে হচ্ছে, তোমরা তো রেকর্ড করো আবার রেকর্ড ভাঙো, এইবারে আগের বছরের রেকর্ড ভাঙবে না একই জায়গায় থাকবে?
নিশ্চিতভাবে এইবারে আহ, বই কেনা এবং বই পড়া তার চাহিদা নিঃসন্দেহে বাড়ছে। এখন স্বাভাবিক ছাত্রদের পক্ষে একটু কঠিন হয়ে পড়েছে, যেহেতু আহ, তাদের আহ, যেহেতু স্কলারশিপ ইত্যাদি এই সমস্ত সাথে তারা আহ, কিছুটা তাদের পকেট ভরে আর কি। এখন রাজ্য কেন্দ্র দুই সরকারের সময় স্কলারশিপ ইত্যাদির পরিমাণ কমে গেছে, তাদের পকেটে কিছুটা টাকার আহ, সংস্থান কম হলেও তাদের বই পড়বার যা চাহিদা, একটু বড়দের কাউকে দেখতে পেলে একটু একটা বই কিনে দাও, দুটো বই কিনে দাও, এই করে ছাত্রছাত্রীরা আসছে এবং বই কিনছে। এবং তাতে আমাদের মনে হচ্ছে আহ, আগের বারের থেকেও এইবারের বই বিক্রি, আহ, বই পড়া, বই কেনা নিঃসন্দেহে সংখ্যায় বাড়বে।
কিছুক্ষণ আগে ছিয়াশি বছরের এক যুবককে দেখলাম, যাকে ঘিরে ছবি তোলা এবং সেলফি নেওয়া থেকে শুরু করে সিগনেচার মানে অটোগ্রাফ, তার তিনি আবদার মেটাতে মেটাতেই ঘেমে গেলেন। সেই বিমান বোস, তার একটা নতুন বই আমি গতকালই তোমাদের এখানে এসে দেখেছি, সেটার সম্পর্কে একটু বলো যে কিরকম কি চাহিদা।
না, এখন মুশকিল হচ- মানে আহ, মজার ব্যাপার হচ্ছে আমি ঠিক এখান থেকে যখন বেরোচ্ছিলাম, আহ, বিমানদা বসেছিলেন, তাকে ঘিরে যে প্রচুর ভিড়, সেই ভিড় দেখে একজন তরুণ প্রজন্মের, কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়বে সম্ভবত, তারা বলে এইটা বলে ওখানে দাঁড়ালো যে এখনো কত ক্রেজ। অর্থাৎ বিমান বসু, তুমি যে কথাটা বললে শুরু করলে আর কি, এখনো যুবক, চিরযুবক, চিরতরুণ সেই বিমান বসু, তার লেখা, তার ছাত্র বয়সের বিভিন্ন লেখা, তার পরবর্তী সময়ে তিনি যখন রাজনীতিতে ছাত্র আন্দোলন ছেড়ে আহ, পরবর্তী বাম আন্দোলনের সাথে যুক্ত হচ্ছেন সেই সময়কার তার অভিজ্ঞতা, তার বিভিন্ন লেখা মিলিয়ে এই আমাদের প্রবন্ধ সংকলন আবহমান বেরিয়েছে। আহ, তার আগে প্রিবুক হয়েছিল কয়েকশো কপি, আজকে বিমানদা থাকাকালীন কয়েকশো কপি বিক্রি হয়েছে। আমাদের কাছে হাতে গোনা আর কয়েক কপি পড়ে রয়েছে মাত্র। এরপরে আবার নতুন করে আহ, দ্বিতীয় সংস্করণ আমাদেরকে মুদ্রণে পাঠাতে হবে। আহ, ব্যাপকভাবে এই বই বিক্রি হচ্ছে।
এসএফআই এর স্টলে এই ছাত্রছাত্রীদের ভিড় দেখছি, আদৌ এটার কোনো মূল্য আছে? আমি কেন বলছি, দু হাজার এগারোর পর থেকে কোনো যে বিশ্ববিদ্যালয়ে নির্বাচনটা হয়নি বললেই চলে, কিসের টানে এখানে বইটই পড়বে এরা? তোমরা কিসের টানে বইটা পড়বে? কোনো নির্বাচনই তো করতে পারছো না, মানে তোমাদের ছাত্র রাজনীতিটা অধিকারই কেড়ে নিয়েছে এই সরকার।
হ্যাঁ, এবার ছাত্র রাজনীতির একটা দিক, একটা অ্যাসপেক্ট নির্বাচন, নির্বাচনী সংগ্রাম। কিন্তু যদি নির্বাচনটা বাদও দিয়ে দিই, তার বাইরে নির্বাচন বহির্ভূত লড়াইটাও তো রাজনীতির লড়াইয়ের মধ্যেই পড়ে, সবটাই রাজনীতির মধ্যে পড়ে। তো নির্বাচন বন্ধ রাখার কারণে ছাত্র রাজনীতিতে প্রভাব পড়ছে ঠিকই, কিন্তু নির্বাচন বন্ধ রাখলেও ছাত্র রাজনীতি তার নিজের নিয়মে নিজের তালে চলবে। কারণ যতদিন এই দেশে প্রত্যেকের অবৈতনিক শিক্ষার অধিকার বারো ক্লাস অবধি, তারপরে ন্যূনতম খরচে লেখাপড়া করার অধিকার, মোটামুটি সার্বজনীন শিক্ষার অধিকার যতদিন না সুনিশ্চিত হচ্ছে, যতদিন দেশের মধ্যে বৈষম্য দূরীকরণ হচ্ছে, যতদিন না দেশের সমস্যা সমস্ত সমস্যা মিটছে, ততদিন স্বাভাবিক নিয়মে ছাত্রদের মধ্যেও সেই নিয়ে ক্ষোভ থাকবে, সেই নিয়ে সচেতনতা থাকবে এবং সেই সচেতনতা, সেই সেই ক্ষোভকে তারা নিশ্চয়ই ক্যাটালাইজ করার চেষ্টা করবে কিভাবে এই সমস্যাগুলো দূরীকরণ করা যায়। তাই নির্বাচন বন্ধ থাকলেও যতদিন না দেশের মধ্যে একটা জন ন্যূনতম অন্তত পক্ষে একটা জনকল্যাণকারী একটা সেট আপ, একটা সিস্টেম তৈরি হচ্ছে, যতদিন না সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ এনশিওর্ড হচ্ছে, ততদিন অবধি ছাত্র নির্বাচন বন্ধ থাকলেও ছাত্র রাজনীতির স্রোতে হাওয়া থাকবে। নির্বাচন বন্ধ থাকলেও প্রত্যেকটা কলেজে কলেজে এসএফআই এর ইউনিট হবে এবং বহু ছেলে মেয়ে তারা এই মুক্তির টানে, এই আমাদের এখানে একটা বই আছে আদর্শের সন্ধানে ভগৎ সিং, ভগৎ সিং জীবনের প্রথম দিন থেকে সমাজতন্ত্রী ছিলেন না, কিন্তু এই মুক্তির পথ খুঁজতে খুঁজতে তারা ঠিক আমাদের স্টলে এসে পৌঁছাবে, এখান থেকে বই কিনবে, বই পড়বে, সমাজতন্ত্রী হবে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ হাসিব হোসেন।
তুমি আহ, পড়াশোনা কোন সালে শেষ করেছো?
আমি দু হাজার চব্বিশ সালে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
সবে পড়াশোনা শেষ করেছো, তার মানে শরীর থেকে এখনো ছাত্রের গন্ধ যায়নি। আচ্ছা দেখো, এই টিএমসিপি তোমাদের যারা প্রতিপক্ষ, তার রাজ্য সভাপতি, আমি জানি না তিনি কোনো রিসার্চ টিসার্চ করছে কিনা দুর্নীতির বিষয় বা এই বিভিন্ন টাকা খাওয়ার বিষয়, কারণ তাকে সমন পাঠানো হয়েছিল। তা তোমাদের এই এসএফআইতেও কি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ছাত্ররা রয়েছে? ভানুর একটা মজাদার কমিক শুনেছিলাম যে পিলার বানান করতে গিয়ে যদি একটা এক্সট্রা এল লিখে দেওয়া যায় তাহলে নাকি পিলারটা বেশ শক্তপোক্ত হয়। তা সেই রকমই কি তৃণমূলের চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সেও টিএমসিপি করা, এটাতে কি একটু ভালো করে বুঝে নেওয়া যে আরও দীর্ঘদিন বুঝে তারপরে আমি টিএমসিপিটা ছাড়বো, তোমার কি মনে হয়?
দেখুন, আপনি তো বললেন পড়াশোনা শেষ করেছে, তারপরও তিরিশ বছর বয়সে গিয়ে ছাত্রনেতা আছে। আমার নিজের চোখের সামনে দেখা, আমার অভিজ্ঞতার মধ্যে আছে, কোনোদিন পড়াশোনা করেনি, হয়তো ক্লাস টেনের গন্ডিটাও টপকায়নি, তারাও বিভিন্ন কলেজে টিএমসিপির নেতা হিসাবে বসে আছে। এখন তৃণমূল ছাত্র পরিষদ যে রাজনীতিটা করে সেটা তো বৈধ অবৈধতার যদি নিরিখে আপনি দেখেন, পশ্চিমবঙ্গের তো যে সরকারটা চলছে সেটাই অবৈধ হওয়ার কথা। তৃণমূল ছাত্র পরিষদ আদতে রানিং ছাত্র কেউ করে না। মূলত যারা বহুদিন আগে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, কেউ হয়তো কোনোদিন কলেজে পড়াশোনা ঠিকঠাক করেনি, তারাই কলেজের ইউনিয়ন রুমগুলো বহিরাগত হয়ে।